সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জঙ্গিপুর জেলা পুলিশের পক্ষ থেকে এসপি কনফারেন্স রুমে 2024-এর দুর্গাপুজোর গাইড ম্যাপের শুভ উদ্বোধন করলেন জঙ্গিপুর পুলিশ জেলার police super Ananda Roy. Jangipur police super Ananda Roy জানান, জঙ্গিপুর শহরে বড় পুজোর ক্ষেত্রে দর্শনার্থীদের সুবিধার্থে এই ম্যাপ তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, গতবারের ন্যায় এবারও আমরা পুজোর গাইড ম্যাপ উদ্বোধন করলাম।
সবাই যত জঙ্গিপুরবাসী আছেন সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভালো করে কাটান। যে আমাদের স্ট্যান্ডার্ডাইজড ফরম্যাট আছে, ওখানে আমাদের এন্ডের থেকে যে সামাজিক যে মেসেজ দেয়ার, সেটা in terms of cyber crime, তার রোড সেফটি, এইসব আমাদের ওখানে ফ্লেক্স ফেস্টুন থাকবে। হ্যাঁ, ট্যাবলও একটা বেরোবে, তো ওটা আপনারা রাস্তায় দেখতে পাবেন। প্লাস আমাদের যেখানে যেখানে ভেহিকেল রেস্ট্রিকশান আছে, যেরকম আপনার গাইড ম্যাপ দেখলেন একটু আগে, সেই অনুযায়ী থাকবে। তো বাইক কেউ অনেক দুর্বিনীতভাবে যারা চালায়, মানে অনেক সময় ইয়াং যারা আছে, ইয়াংস্টার্স অনেক ফাস্ট বাইক চালায়, সেটা টাউনের মধ্যে চালাতে পারবে না। আমাদের টিম থাকবে, আমরা সজাগ দৃষ্টি রাখবো, ফলে সমস্যা হওয়ার কথা নেই।
টোটো
আর টোটোর রেস্ট্রিকশান থাকছে, টোটো বা অটো বা বাইক বা বড় ভেহিকেল, এটা ফেজ ওয়াইজ রেস্ট্রিকশান আছে। রঘুনাথগঞ্জে আছে, ধুলিয়ানেও আছে।
এই কটা থেকে কটা ভিতরে চলাচল বন্ধ করা আছে?
এটা টাইমিংয়ে ভিড় এবং পুজোর যে ভিড় সেই অনুযায়ী টাইমিং চেঞ্জ হবে, ওটা ডাইনামিক আছে, ফিক্স নেই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.